আপনার মোবাইলে কি দীর্ঘক্ষণ চার্জ থাকে না? আপনি কি মনে করছেন আপনার মোবাইলের তুলনায় আপনার মোবাইলে খুব চার্জ কম থাকে? তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু সেটিংস দেখাবো, যে সেটিংসগুলো চালু করলে আপনার ফোনের ব্যাটারি সেভ হবে আর দীর্ঘক্ষণ টিকে থাকবে। মোবাইলের স্ক্রিন সবচেয়ে বেশি ব্যাটারি খায়, তাই অটো ব্রাইটনেস চালু রাখুন বা ম্যানুয়ালি ব্রাইটনেস কমিয়ে রাখুন। অনেক সময় আমরা অনেক অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চালু রেখে দেই, যেগুলো আমাদের অহেতুক ব্যাটারি খরচ করে থাকে। তাই আপনারা আপনার ফোনটি মিনিমাইজ করুন। যেমন আমার ফোনটি মিনিমাইজ করার পর দেখতে পাচ্ছেন এখানে 1, 2, 3, 4 অনেকগুলো অ্যাপ রয়েছে যেগুলো চালু রয়েছে। এই অ্যাপগুলো যখন চালু থাকে তখন কিন্তু আপনার ব্যাটারি খরচ হয়। তাই আপনারা এই অ্যাপগুলো রিফ্রেশ করুন বা রিমুভ করে ফেলুন। আমাদের ফোনে থাকা low power mode বা ব্যাটারি সেভিং মোড রয়েছে। এই মোড চালু করলে ফোন অটোমেটিকলি কিছু ফিচার বন্ধ করে দেয়, এর ফলে আমাদের ব্যাটারি সেভ হয়। তাই আপনার ব্যাটারি সেভ করার জন্য low power mode ব্যবহার করুন বা ব্যাটারি সেভিং মোড চালু করুন। যে অ্যাপগুলো থেকে বারবার নোটিফিকেশন আসে সেগুলো বন্ধ করলে ব্যাটারি সেভ হবে এবং ফোনও ধীরগতি হবে। এর জন্য আপনি যদি উপর স্লাইড করেন, যখন আপনার কোনো অ্যাপ থেকে নোটিফিকেশন আসবে, যেমন এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটি সেলফিন থেকে একটি নোটিফিকেশন এসেছে এবং এই ধরনের নোটিফিকেশন আসার ফলে কিন্তু আমার এখানে চার্জ খরচ হচ্ছে এবং নোটিফিকেশনটি যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত এক্সট্রা চার্জ খরচ হবে। ফেসবুক সহ বিভিন্ন অ্যাপ রয়েছে যেগুলোতে এ ধরনের অহেতুক নোটিফিকেশন আসে, তাই আপনারা এভাবে লং প্রেস করে ধরে রাখুন। এরপর টার্ন অফ নোটিফিকেশনে ক্লিক করে ওই অ্যাপটির যত নোটিফিকেশন আসছে সব বন্ধ করে দিন। এভাবে বন্ধ করার মাধ্যমে কিন্তু আপনি ব্যাটারি লাইফ ফিরে পেতে পারেন। যখন প্রয়োজন না তখন লোকেশন বা জিপিএস, ওয়াইফাই, ব্লুটুথ বন্ধ করে রাখুন, কারণ এগুলো চালু থাকলে ব্যাটারি বেশি খরচ হয়। আমরা সারা রাত অনেকেই রয়েছে ওয়াইফাই চালু রাখি বা ডাটা কানেকশন চালু রাখি, অনেকের ব্লুটুথ ঘন্টার পর ঘন্টা বা সারাদিন চালু থাকে, অনেকের লোকেশন সার্ভিসটি চালু থাকে। এ ধরনের অপশন যদি চালু করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারি খরচ হবে। তাই আপনি এ ধরনের অপশন চালু না রেখে কাজের সময় শুধুমাত্র চালু করবেন এবং আদার্স সময় বন্ধ রাখবেন, তাহলে আপনার ব্যাটারি সেভ হবে। স্ক্রিন স্বয়ংক্রিয়ভাবে বা অটোমেটিকলি বন্ধ হওয়ার সময়কে কমিয়ে রাখুন। এর জন্য আপনি ডিসপ্লে সেটিংসে গিয়ে স্ক্রিন টাইম থেকে 15 সেকেন্ড বা 30 সেকেন্ড করে রাখুন। যত বেশি টাইম রাখবেন ততই ব্যাটারি লাইফ খরচ হবে। দেখা যায় আমরা কাজ করি, কাজ করে বিভিন্ন স্থানে ফোনটি রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিন অন হয়ে থাকে এবং স্ক্রিনটি বন্ধ হতে আপনি যেই টাইমটি যদি বেশি দিয়ে থাকেন সেক্ষেত্রে অনেক সময় পর আপনার স্ক্রিন বন্ধ হবে এবং যার ফলে কিন্তু ব্যাটারি খরচ হবে। অনেক সময় বিভিন্ন নোটিফিকেশন আসে, কোনো মেসেজ আসে, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনটি বন্ধ হতে অনেক সময় লাগবে। তাই দীর্ঘ সময় না দিয়ে আপনারা 15 সেকেন্ড বা 30 সেকেন্ড দিয়ে রাখুন। এই মাত্র কয়েকটি সেটিং যদি আপনি ব্যবহার করেন এবং নিয়মিত আমার কথা মতো কাজ করেন তাহলে আপনার মোবাইলের ব্যাটারি অনেক বেশি টিকবে।